রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা সকাল বিকাল এই দোয়া পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সমস্যার সমাধান করে দিবে। দুশ্চিন্তা, টেনশন, পেরেশান, অভাব অনটন, পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশোধ করবার তৌফিক দান করবেন। হাদিসটা কোথায় পাবেন? সুনানে আবু দাউদ শরীফের পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস, অর্থাৎ এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নাম তার আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদের মধ্যে প্রবেশ করলাম। আল্লাহর হাবিব দেখলেন একজন যুবক সাহাবী নাম তার আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশ্চিন্তা, টেনশন, পেরেশানিতে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। আল্লাহর হাবিব বলল, মালাকা ইয়া আবা উমামা, হে আবু উমামা, তোমার কি হয়েছে? এই সময় তুমি মসজিদের মধ্যে কেন আসলা? তোমার দুশ্চিন্তা দেখা যায়, চোখের পানি ছাড়িয়ে কেন কান্না করো? তোমার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। আবু উমামা বলে, ইয়া রাসূলুল্লাহ, দুশ্চিন্তা, টেনশন, পেরেশান, পাহাড় পরিমাণ ঋণের বোঝা, দুশ্চিন্তা করে থাকতে পারি না, এই জন্য মসজিদের মধ্যে চলে এলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উমামা, আমি তোমাকে এমন একটা দোয়া শিখাই দিব নাকি, যেই দোয়াটি সকাল বিকাল যদি তুমি পড়তে পারো, পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা দূর করে দিবে, টেনশন দূর করে দিবে, পাহাড় পরিমাণ ঋণ তোমাকে পরিশোধ করবার তৌফিক আল্লাহ দিয়ে দিবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে সেই দোয়াটি শিক্ষা দেন। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ আবু উমামা, তুমি সকালে কয়েকবার পাঠ করবে, সন্ধ্যাবেলা কয়েকবার পাঠ করবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যদি সকাল সন্ধ্যা এই দোয়াটি পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন, সমস্ত দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি দূর করে দিবে। ওই সাহাবী বাড়িতে চলে গেল। নবীজি বলছে তো বিশ্বাস করেছে, আমল শুরু করে দিয়েছে। কিছুদিনের মধ্যে তার ঋণ পরিশোধ হয়ে গেছে। এত অর্থ আল্লাহ তাকে দিয়েছে, ঋণ পরিশোধ করে ফেলেছে, দুশ্চিন্তা শেষ, টেনশন পেরেশানি চলে গেছে। কয়েকদিন পর আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই সাহাবী পথের মধ্যে হাসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিরে আবু উমামা, কয়েকদিন আগেই দেখলাম দুশ্চিন্তায়, টেনশন, পেরেশানিতে কাঁদতেছিলা, এখন তুমি কেন হাসতেছো? ওগো আল্লাহর নবী, আপনি আমাকে দোয়া শিখাইছেন, ওই দোয়ার আমল করেছি, আল্লাহ এত সম্পদ আমাকে দিয়েছে, এই এক সপ্তাহের মধ্যে সব ঋণ পরিশোধ করে দিয়েছি, এখন আমার দুশ্চিন্তাও নাই, টেনশনও নাই।
এই জন্য আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর এই হাদিসটি সবসময় পাঠ করবেন, বিশেষ করে সকাল সন্ধ্যা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। শিখার সুবিধার্থে আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। সকালে তিনবার পাঠ করবেন, মাগরিবের পরে তিনবার পাঠ করবেন, ঋণ পরিশোধ করবার তৌফিক আল্লাহ দিয়ে দিবে, অর্থের মধ্যে বরকত দিবে, ব্যবসার মধ্যে বরকত দিবে, আল্লাহ চাকরির মধ্যে বরকত দিবে, বড় বড় রোগ বালাই থাকলে রোগ বালাই থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। আরেকটা দোয়া সম্ভব হলে বেশি বেশি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা ঋণ মুক্তির, ঋণ পরিশোধের দোয়া। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আবু মুসা আশআরী, আমি কি তোমাকে জান্নাতের দোনো ভান্ডারও খবর দিব নাকি? আবু মুসা আশআরী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই জান্নাতের দোনো ভান্ডার খবর দিন। আল্লাহর হাবিব বললেন, আবু মুসা আশআরী, তুমি বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা জান্নাতের দোনো ভান্ডার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত বেশি বেশি পাঠ করবেন তত বেশি অর্থ আল্লাহ আপনাকে দান করবে এবং তত বেশি আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করবার তৌফিক আপনাকে দান করবে। এই জন্য বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন এবং বেশি বেশি ওই দোয়াটাও পাঠ করবেন যেটা একটু আগে বললাম, সুনান আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস। এই দুইটা দোয়া বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা দুশ্চিন্তা দূর করে দিবে, টেনশন দূর করবে, পেরেশানি দূর করবে, অভাব দূর করবে, টাকা পয়সা অর্থের মধ্যে আল্লাহ প্রচুর পরিমাণে বরকত দান করবে।